আজকে আমি আপনাদেরকে দেখাবো লতি থেকে লতি কচু তৈরির পদ্ধতি। তো সুপ্রিয় দর্শক, আপনারা যে চারাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু লতির মাথায় যে চারাগুলো হয় সেইগুলো। আমি বাজার থেকে এই লতি কচুগুলো কিনে নিয়ে এসে রেখেছিলাম, সেইগুলোর থেকে দেখেন প্রত্যেকটার গিটে গিটে কিন্তু চারা বের হয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা চারা তৈরি করে লতি কচু চাষ করতে পারেন। বিশেষ করে যারা ছাদ বাগানের টবে চাষ করতে চান তারা কিন্তু দু একটি বা দু পাঁচটি চারা সহজে অনলাইনে পাওয়া যায় না বা বাহিরেও পাওয়া যায় না, সেই জন্য কিন্তু আপনারা চাইলেই এইভাবে লতি কিনে নিয়ে এসে মাথা কিছু কেটে কেটে রেখে দিলে কিন্তু সেইখান থেকে এই চারাগুলো বের হবে। তো এই চারাগুলো আমি এখন আপনাদেরকে রোপণ করা দেখাবো। তো এখানে আমি চারা কিন্তু একটু ঘন করেই রোপণ করব, তার কারণ হচ্ছে অনেক চারা নষ্ট হয়ে যাবে। আর বেশ কয়েকদিন ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির কারণে অনেক লতি পচেও যেতে পারে, সেই জন্য একটু ঘন করে লাগাবো। ঘন করে লাগালে কি হবে, দু একটা পচে গেলে বা ঘন হয়ে বের হইলে সেখান থেকে তুলে কিন্তু অন্য জায়গায় রোপণ করতে পারবো। তো এই জন্য আমরা এখানে আজকে ঘন করে রোপণ করতেছি। তো আপনারা যারা ছাদ বাগানে টবে রোপণ করবেন তারা অবশ্যই একটা টবে একটা চারা রোপণ করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের চারার গ্রোথও ভালো হবে এবং প্রচুর লতি আসবে। তো আপনারা কিন্তু এইভাবে লতি একবার রোপণ করে সারা বছর লতি খেতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো দর্শক, আমি এখানে প্রায় 1 কেজির মতো লতি চারা নিয়ে এসেছি। তো এই পুরো চারাগুলো আমি এখন এই পুরো জমিতে রোপণ করে দেব। তো এক্ষেত্রে কিন্তু আমি আবারও বলতেছি, আমি একটু ঘন ঘন করে রোপণ করতেছি, তার কারণ হচ্ছে অনেক চারা নষ্ট হয়ে যাবে। যেগুলো একটু একটু করে কল বের হয়েছে সেইগুলো কিন্তু অধিকাংশ নষ্ট হয়ে যেতে পারে, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখেন মাটি কিন্তু একদম কাদা কাদা অবস্থায়, আর যেগুলো একদম পাতা বের হয়েছে এগুলো কিন্তু একটাও নষ্ট হবে না আপনারা যদি এই পদ্ধতিতে চারা রোপণ করেন তাহলে। আর যেগুলোতে দেখেন এই যে আমি ডান্টিগুলো লাগাচ্ছি, ডান্টিতেও কিন্তু অনেক গিটে কিন্তু চারা বের হচ্ছে, কিন্তু সেইগুলো অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে, যেহেতু আমি মাটিতে রোপণ করে দিচ্ছি। তো আপনারা কিন্তু চাইলে এইভাবে মাটিতে চারা তৈরি করে পরে টবে রোপণ করতে পারেন অথবা টবে সরাসরি রোপণ করে দিতে পারেন। তো এই ক্ষেত্রে এর পরিচর্যা হচ্ছে নিয়মিত পানি দিতে হবে, জৈব সার দিতে হবে, তাহলে আপনাদের গাছে প্রচুর লতি আসবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার পরবর্তীতে এই লতি বা অন্য কোনো কচুর রোপণের করতে চাইলে সেই সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আর আমি যেভাবে এই কচুর লতিগুলো রোপণ করতেছি আপনারা চাইলে এইভাবে কচুর লতিগুলো রোপণ করতে পারেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।